কার্নিভাল অর্থ হচ্ছে পুজোর সুন্দর প্রতিমা আলোকসজ্জা এবং প্রদর্শন করার পাশাপাশি ক্লাব এবং আমাদের রাজ্য, আমাদের দেশের সংস্কৃতিকে সুন্দরভাবে তুলে ধরা। সেক্ষেত্রে কিছুটা সময় দিতে হয়, কিছুটা যেটা উপস্থাপন করে সেক্ষেত্রে কিছুটা সাউন্ড সিস্টেমের দরকার হয়। এটা নিশ্চয়ই সাউন্ড সিস্টেম বলতে ডিজে সিস্টেম, এটা একটা একটা প্যারামিটার যে কত জোরে বাজানো যায়, কতটা বাজানো যায়। কিন্তু এখানে আমরা দেখলাম গত গণেশ পূজার সময় স্যার এত বলার পরও সারা শহরে এত উগ্র বা এত সাউন্ড, এটা কিন্তু একটা পরিবেশকে দূষণ করে। সুস্থ অসুস্থ মানুষ অসুস্থ, সুস্থ মানুষকে অসুস্থ করার একটা কায়দাও আছে এই ধরনের ডিজে সিস্টেম। এটা আমাদের প্রত্যেকের পরিবার আছে, প্রত্যেকে আমরা আনন্দ উৎসব করি, সবটাই আমাদের সবটাই চিন্তা করে চলতে হবে যাতে অন্যের কোনো ক্ষতি না হয় এবং সমস্ত সিস্টেম যাতে নষ্ট না হয়। তো আমাদের প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে আমি বলবো কার্নিভাল এবং প্রতিমা নিরঞ্জন একটা সরাসরি যুক্ত আছে। আমাদের প্রতিমা নিরঞ্জন গতবার যারা এখানে ক্লাবের সঙ্গে যুক্ত আছেন বা যারা আগেও ক্লাবের প্রতিমা নিরঞ্জনের জন্য দশমীর কাছে গেছেন, তাদের অভিজ্ঞতা বলবো আমাদের থেকে বেশি আছে। গত দুই বছর আমি বলবো দায়িত্ব নিয়ে, এখন যারা প্রতিমা নিরঞ্জনের যে ক্লাবগুলি যান তাদের নিজস্ব কোনো শ্রমিক লাগে না। আমরা যে নিয়ম করেছি, আমি খুব খুশি আপনারা মান্যতা দিয়েছেন। আমাদের পৌর নিগম থেকে বলা হয়েছিল যখন আপনার প্রতিমা নিরঞ্জনের দশমী ঘাটে ঢুকতে যান তখন কোনো রকম সাউন্ড সিস্টেম, ঢাক, বাদ্যযন্ত্র প্রবেশ নিষেধ, আপনারা তা মেনে নিয়েছেন। আমরাই আপনাদের পুজোর সময় আমরা উলুধ্বনি দেওয়ার জন্য মহিলারা সাদা শাড়ি লাল পাড় করে শঙ্খধ্বনি উলুধ্বনি দেয়। আমাদের পঞ্চায়েত জোড়া ঢাক থাকে যারা বাদ্যযন্ত্রের মাধ্যমে আপনাদের মায়ের নিরঞ্জন করে দেয়। সমস্ত সিস্টেমটা কিন্তু আমরা করি সরকারি পর্যায়ে পৌর নিগমের পক্ষ থেকে। কাজে এটা আপনার মান্যতা দিয়েছেন, খুব ভালো লেগেছে। আগামী দিনও এবারও এটা করবেন। দেখেন ভিতরের জায়গাটা কিন্তু এখন খুব সুন্দরভাবে আরক্ষা দপ্তর অফিসাররা আছেন। আগে আমরা দশমী যারা করেছি, আমি নিজে একটা ক্লাবের সঙ্গে যুক্ত, আমি রাতে ভোর চারটার সময় দশমী করে বাড়ি যেতে হতো, তখন দেড়টার পর বন্ধ হয়ে যায়। কারণ সব ক্লাবগুলি সুন্দর করে আমাদের তিনটি ট্রেনের ব্যবস্থা আছে। যদি বড় প্রতিমা নেওয়া যায় দশ মিনিট সময় লাগে না, ছোট প্রতিমাগুলি সাত মিনিট শেষ হয়ে যায় এবং খুব সুন্দরভাবে। আর রাস্তার কথা আপনি বলেছিলেন যে ফেরার পথে আমাদের যাওয়ার কোন রাস্তাটা, যেটা সাধারণত দশমী করার পর যেটা রাজশ্মশান দিয়ে মহাশ্মশানের রাস্তা দিয়ে যান, এই রাস্তাটা সরু ছিল, পাশে দোকান ছিল, ঘর ছিল। আমরা কিন্তু পৌর নিগমের পক্ষ থেকে, স্মার্ট সিটির পক্ষ থেকে আমরা সরিয়ে দিয়ে আট মিটার প্রশস্ত রাস্তা অলরেডি করা হয়ে গেছে। আর বাকি কাজটা সম্পূর্ণ হয়ে যাবে এই আপনার নিরঞ্জনের আগে। তো আমার মনে হয় আরেকটা রাস্তা আছে যেটা রামনগর, কৃষ্ণনগর, অভয়নগর ওদিকে যারা যায়, জয়নগর ছয় নম্বর রাস্তা দিয়ে আমরা বেরিয়ে যাই সাধারণত। কাজে আমার মনে হয় যাওয়ার রাস্তাটা অনেকটাই প্রশস্ত হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হচ্ছে। আর দশমী ঘাটকে যারা গত দু বছর দেখেছেন সবাই বলেছেন উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে ভালো নিরঞ্জনের ব্যবস্থা এখন করা হয়েছে। এবার দেখবেন আরো সুন্দর, আরো ভালো করা হয়েছে। স্মার্ট সিটি এবং Agartala পৌর নিগম আমাদের সরকারের বিভিন্ন দপ্তরের উদ্যোগে আরো ভালো করেছি যাতে প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা না হয়। কারণ কার্নিভাল তখনই ভালো হবে যদি প্রতিমা নিরঞ্জনের আমরা জায়গাটা সময় মতো করতে পারি।